বিদ্যুৎ সংকটের অন্ধকারে বাংলাদেশ। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে শুরু হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে অস্থিরতার এক নতুন অধ্যায়। কিন্তু এর পেছনে রয়েছে আরও গভীর রাজনৈতিক কারণ। ত্রিপুরার ডুম্বুর গেইট খুলে দেওয়ার ফলে বাংলাদেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। এই বন্যা স্বাভাবিক নয়, এটি একটি রাজনৈতিক বন্যা, যেখানে ভারতীয় সরকার আমাদের দুর্বল অবস্থার সুযোগ নিচ্ছে। আগামীতে ভারত যদি প্রয়োজনীয় জিনিসপত্রের রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে আমাদের জন্য তা হবে এক কঠিন সংকট। সাবেক প্রধানমন্ত্রী দিল্লিতে থাকায় ভারত আমাদের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে, যেন তারা তাদের স্বার্থ রক্ষা করতে পারে। বিজেপি ও কংগ্রেস উভয়ই বাংলাদেশকে নিজেদের হাতের পুতুল হিসেবে দেখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সময়টা অত্যন্ত কঠিন। বিদেশি চাপের পাশাপাশি আমাদের অভ্যন্তরীণ দাবি দাওয়া বাড়ালে এই সরকারকে টিকিয়ে রাখা হবে চ্যালেঞ্জিং। আমাদের আগে দেশ, নাকি নিজেদের দাবি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে।